প্রিয় দর্শক আশা করি সবাই ভালো আছেন আজ আমরা কথা বলবো আরাফার রোজা আমরা কবে রাখবো প্রিয় দর্শক আপনারা জানেন আল্লাহ রবীন্দিন স্পেশালি আমাদের জন্য যে সকল দিনকে ফজিলত পূর্ণ করেছেন সে সকল দিনের মাঝে অন্যতম হলো আরাফার দিন রসুল্লাহ সাল আলহিস্লাম হাদিসের মধ্যে বলেন আরাফা আহতাসিব আল্লাহ আইউকাফি ওসেন্লতি কবলা ও তল্লতি বা আদা যদি কোনো মানুষ আরাফার দিনের রোজা রাখে আল্লাহ রবীন্দিন তার পেছনের এক বছরের গুণা মাফ করে দেন এবং সামনের এক বছরের গুণা মাফ করে দেন এখন একটা মোটা দাগে প্রশ্ন হলো দর্শক যে আরাফার রোজাটা যে আমরা রাখবো সে আরাফার রোজাটা আমরা সৌদি আরবের সাথে মিলে রাখবো নাকি আমরা আমাদের মাতালে আমাদের উদয়স্থলের তারিখ হিসেবে রাখবো প্রিয় দর্শক এখানে আমাদেরকে প্রথম যে বিষয়টা খেয়াল করতে হবে আরাফার দিন হল জিলহাজ মাসের নয় তারিখ তো স্বাভাবিকভাবেই সৌদি আরব হাজিরা যেদিন আরাফার মাঠে যায় সেই দিন সৌদি আরব হয় নয় তারিখ বাংলাদেশে হয় আট তারিখ এখন রোজাটাকে আমরা সৌদি আরবের হিসাব করে সৌদি আরবের হাজি সাহেবরা যেদিন আরাফার মাঠে যায় এক কথায় বাংলাদেশ যেদিন আট তারিখ সেদিনে রাখব নাকি আমাদের মত আমাদের চাঁদের উদয়স্থল হিসেবে আমাদের বাংলাদেশে যেদিন নয় তারিখ হবে অর্থাৎ ঈদুল আজহার আগের দিন সেদিন রাখবো প্রিয় দর্শক এক্ষেত্রে বাংলাদেশে বর্তমানে আমরা দেখেছি অনেক মানুষ এমন আছেন যারা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন এবং এক্ষেত্রে তারা বিনবাদ রহিম আল্লাহ বা সাম্প্রতিককালের যে সকল ওলামা রয়েছেন সৌদি আরবের তাদের মতকে ফলো করেন প্রিয় দর্শক এক্ষেত্রে আমি প্রথম যে কথা বলবো যে আমরা আশুরার হাদি আমরা আরাফার রোজার ক্ষেত্রে জেনেছি রসল আল্লাহ বলেছেন সুইয়াম ইয়উম আরাফা আহতিব আল্লাহ আইকাফির ওসানাত আল্লাহী কবলা বা আদা যে যদি কেউ আরাফার দিনের রোজা রাখে আল্লাহ রবুল্লা আলমিন তার সামনের এক বছর এবং পিছনের এক বছরের কি করে দেন গুনা মাফ করে দেন তো এই ধরনের একটা কথা এই ধরনের একই ধাঁচের একটা হাদিস আছে আসুরার দিনের ক্ষেত্রে আল্লাহ রবুল্লাহ আলমিন আশুরা রোজার ফজিলতের ক্ষেত্রে রসুল্লাহ আসসালাম বলেছেন সৈয়াম ইয়ৌমি আসুরা আহতিব আল্লাহ আইউকাফির সেনা আল্লা কবলা কেউ যদি আশুরার দিনের রোজা রাখে আল্লাহ রবাহ আলমিন তার পেছনের এক বছরের গুণাকে মাফ করে দেন তো আমরা জানি আশুরা মোহরমের দশ তারিখ তো রসুল্লাহ সালাম আরাফার রোজার ক্ষেত্রে যেই আছে বলেছেন সৈয়াম ইয়উমি আরাফা আহতাসিব আল্লাহ আইউকির স্নতি কবলা স্নতি বাদা একই দাচে রসুল্লাহ আসসালাম বলেছেন সুইয়াম আশুরা আশুরার দিনের রোজা মানুষ যদি কেউ রাখে তাহলে পেছনের এক বছরের গুনাকি হয়ে যায় মাফ হয়ে যায় তো প্রিয় দর্শক আসুরা ইয় আশুরা আসুরা আশুরা এটা হলো মোহরম মাসের দশ তারিখ তো স্বাভাবিকভাবেই মোহরমের মাসের দশ তারিখ সৌদি আরব একদিন আগে হয় বাংলাদেশ একদিন পরে হয় তো আমাদের যে সকল ভাইরা আরাফার দিনের রোজাকে সৌদি আরবের রাখ সৌদি আরবের সাথে মিলিয়ে রাখার কথা বলেন তারা কিন্তু কি করেন না আশুরার দিনের রোজাকে কি করেন না সৌদি আরবের সাথে মিলে রাখার কথা বলেন না এবং তারা কি করেন না রাখেনও না তো এখানে আপনি ভালো করে বুঝবেন রোজার সম্পর্ক হলো তারিখের সাথে যেমনভাবে আশুরার দিনের রোজার সম্পর্ক হলো মোহরমের মাসের দশ তারিখের সাথে এদিনকে বলে ইউমে আশুরা তেমনভাবে জিলহাদ মাসের নয় তারিখকে বলা হয় ইউমে আরফা যেমনভাবে আপনি জিলহজ মাসের দশ তারিখ সৌদি আরব একদিন আগে হলেই কি করেন না আপনি সৌদি আরবের সাথে মিলে রোজা রাখেন না তেমনভাবে আরাফার দিনের রোজার একই বিধান আরাফার দিন এটা হলো জিলহজ মাসের নয় তারিখ নির্দিষ্ট করে নয় তারিখ এজন্য আপনার মতো আপনার উদয়স্থল হিসেবে যেদিন নয় তারিখ হবে সেদিন আপনি কি করবেন আরাফার দিনের রোজা রাখবেন আল্লাহ রব্বুল্লাহ আলামিন। এই দিনের রোজার বদৌলতে আল্লাহ রব্বুল্লাহ আলমিন আপনার সামনের এক বছরের এবং পিছনের এক বছর কি করবে গুণা মাফ করে দিবে এই যে আমি একটা হাদিসের শব্দ থেকে দেখালাম যে দুইটার সিস্টেম একই আসলার রোজা যেমন আমরা সৌদি আরবের সাথে মিলে রাখি না আরাফার রোজাটা আমরা কি করবো না সৌদি আরবের সাথে মিলে রাখবো না আমি বলেছিলাম যে এটা হলো তারিখের সাথে সম্পৃক্ত এর প্রবাম নাসাই শরীফের দু হাজার চারশো নম্বর হাদিসটা আমি আপনাদের সামনে পেশ করছি আল্লাহর নবী বলেন আল্লাহ রসুল্লাহ সল্লা আলি হোসাল্লাম কানা ইয়াসু মুহজ্জা যে রসুল্লাসল্লাহ আলি হোসাল্লাম জিলহজ মাসের নয় তারিখ কী রাখতেন রোজা রাখতেন ও ইয়ৌম আসরা আসরার দিনে রোজা রাখতেন ও মিন মিনকুল্লি শাহরিন প্রত্যেক মাসের তিন দিন কী করতেন রোজা রাখতেন যে রোজাকে আমরা বলে আয়ামি বীর তো আমরা এখানে দেখলাম রসুল্লাহ সালাম জিলহজ মাসের কয় তারিখ রোজা রাখতেন ইয়ৌম কানা ইয়াসু মিস জিলহজ্জা জিলহদ মাসের নয় তারিখ অর্থাৎ নয় তারিখকে আমরা বলেছি আরাফার দিন আরাফার দিনে রসল কী করতেন রোজা রাখতেন শেখ সালেহ আল মুাজিদ হাফিজ সৌদি আরবের জনপ্রিয় আলেম এই হাদিসের ব্যাখ্যায় উনি বলেছেন ওহু আাহমুল আলা আন্নাহু লামাকুন মহরিমান যখন রসুল্লাহ সাল আলয়াল্লাম এহরাম পরিহিত অবস্থায় থাকতেন না যে বছর রসুল আসলাম হজ করতেন না সেই বছর জিল হজ মাসের নয় তারিখে রসুল্লাহ আসলাম কী করতেন রোজা রাখতেন সোহিহাইনু কানা মুহাইনের হাদিস দ্বারা এটা প্রমাণিত যদি রসুল্লাহ আসলাম হজ করতেন তাহলে আরাফার দিনে রোজা রাখতেন না যেহেতু যখন হজে থাকতেন না তখন রসল্লাহ আসলাম কোন দিন রোজা রাখতেন হজ মাসের নয় তারিখ নয় তারিখ ইউমে আরাফা এই হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে জেনে নিলাম যে আমরা রোজা রাখবো জিলহজ মাসের নয় তারিখ এই হিসাবে আমাদের উদয়স্থলে যখন নয় তারিখ হবে সেই দিনই আমরা কী করবো ইউমে আরাফা হিসাবে কী করব রোজা রাখবো ব্যাপারে রসুল্লাহ সাল্লামের আরেকটি হাদিস আমরা কী করতে পারি আলো আরও আরেকটি হাদিস আমরা লক্ষ্য করতে পারি রসুল্লাহ সাল আলী ওসাল্লাম ভাগ করেছেন যে প্রথমে হইলো ইয়ম আরাফা তারপর হইলো ঈদ যে রসুলসাম হাদিসে বলেছেন নয় তার ইয়াম আরাফা তারপরে আর কোনো গেপ্ট নেই ইয়াম আরাফার পর থেকেই কি ঈদ ঈদ ঈদের দিন শুরু এখন যদি আপনি আট তারিখ রোজা রাখেন তাহলে আপনার নয় তারিখ ইয়ামে ঈদ আপনার হচ্ছে না বাংলাদেশে ঈদের দিন হচ্ছে না বরং দশ তারিখ গিয়ে কী হচ্ছে আপনার ঈদ শুরু হচ্ছে অথচ রসুল্লাহ আসলাম বলেছেন ধারাবাহিকভাবে ইয়ামে আরাফা ইয়ামে আরাফার পরে কি মে কি ইয়মন নাহার মানে কোরবানির দিন শুরু এই হিসাবে আমরা আমাদের উদয়স্থলে যেদিন নয় তারিখ হবে সেই দিনে আরাফার রোজা রাখবো অবশ্য অবশ্যই আল্লাহ রব্বুল্লা আলামিন আমাদের পিছনের এক বছরের এবং সামনের এক বছরের গুণা মাফ করে দিবেন আমরা আমাদের উদয়স্থল মতালে হিসেবে যেদিন নয় তারিখ হবো অর্থাৎ আমাদের ঈদের আগের দিন নয় তারিখ আমরা আরাফার রোজা পালন করব। আল্লাহ রবুল্লা আলমিন আমাকে এবং আপনাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করুন আল্লাহ রবুল্লা আলমিন সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক এই কামনা করে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি